তুমি কেন যাবা, তোমার নিরাপত্তা কোথায় আসবে? আবার একই সাথে ওর নিরাপত্তা আসলে কে দিবে, সেই চিন্তাও তো আমাদের মধ্যে কাজ করতো। আমি 17 তারিখে ওকে নিয়ে বের হলাম। শাহবাগে আমাদের একটা প্রোটেস্ট ছিল। শাহবাগ মোড়ে এসে দেখি যে পুরোটা একদম, আমার ধারণা সকাল থেকেই সম্ভবত, সেদিন মনে হয় আসুরা ছুটি ছিল, পুরো শাহবাগটা দখলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং মহিলা লীগ, নানান ধরনের। এবং যত তরুণ ছেলে দেখছিল, বিশেষ করে ছেলে, মেয়েদেরকে অত বেশি আক্রমণ করছিল না। তার আগের দিন তো হল থেকে সবাইকে চলে যেতে বললো। তো তখন হচ্ছে ইয়াং ছেলে দেখলে পিটাচ্ছিল, রিক্সা দিয়ে যারা যাচ্ছে মানে রাস্তায়, তারা ওনারা ধরেই নিচ্ছে যে এটা সম্ভবত আন্দোলনকারী, তার মানে তাকে মারতে হবে। এবং আমাদের চোখের সামনে একজনকে মেরে একদম রাস্তা শেষ হয়ে গেল। আমরা তখন সারা তাড়াতাড়ি হচ্ছে যে আজিজ সুপার মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। ওনারা কোলাপসিবল গেট লাগিয়ে দিয়ে বললো যে আপা আপনারা আপাতত আপনারা এখানে কিছুক্ষণ থাকেন, তারপর অবস্থা ভালো হলে দেন বের হবেন। তো আমাদের সাথে আমাদের দুইজনের সন্তান এবং বড় যাদেরকে টার্গেট করছে, তো এরকম একটা পরিস্থিতি মধ্যে আমরা পার করছি। তারপরে আসলো 18 তারিখ। 18 তারিখে হচ্ছে যে একসাথে আমরা দেখলাম যে 6 জনকে, সম্ভবত কয়জন, 18 তারিখে সম্ভবত 6 জনকে একসাথে মেরে। তো সেই দিন হচ্ছে যে ফারহানকে যখন মারা হলো, সে হচ্ছে আমার ছেলের বন্ধু। আমি যখন বাসায় গেলাম, আমি অফিস থেকে বিকেলে যখন বাসায় গেলাম, আমার কাছে মনে হলো যে ও মনে হয় সারাদিন কেঁদেছে, মানে ঘটনার পর থেকে ওর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আমি বুঝতে পারছিলাম না যে আসলে আমার করণীয় কি। মানে এই যে আমি এখনো বোঝাতে পারছি না যে এই সময়টা কিরকম ছিল আসলে। নিজে কেমন একটা অস্থিরতার মধ্যে, এরকম একটা ভেতরে 2 দিন পরে আমি সেটা আমার এক বন্ধুকে দিলাম। সে হচ্ছে বিদেশে থাকে, কানাডায়। ও বেনামে, আমি বলছি যে বেনামে এটা পোস্ট করার জন্য, যখন ওই গণহত্যা নিয়ে, এবং পোস্ট করার পর রাত 12টায় পোস্ট করার পরে সকালবেলা উঠেও আমার টেনশন যে কি জানি কি, মানে মনে হয় কেউ না কেউ জেনে গেছে। এইরকম একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা কাটাচ্ছিলাম। তারপরে তো গণহত্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গেল, 27 তারিখে তখন আমরা নারীদের সমাবেশ বলে একটা সমাবেশ হলো পল্টনে। আমরা সেই সমাবেশে গেলাম। আমাদেরকে প্রেস ক্লাব থেকে পল্টন পর্যন্ত যাওয়ার অনুমতি দিল, আটকে দিল। এবং ওই নারীদের সমাবেশে সেখানে কিন্তু একদম স্বতঃস্ফূর্তভাবে সকল স্তরের নারীরা ছিলেন, অভিভাবকরা ছিলেন, শ্রমিক ছিলেন। আমি দেখছি একজন যে আন্দোলনের সাথে সরাসরি জড়িত ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, ও কথা বলছে, ওর চোখ দিয়ে, মানে ওর চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, আর দুই চোখ দিয়ে পানি গলগল করে পড়ছে। মানে দুইটার যে একটা অদ্ভুত মিশ্রণ, মানে এইরকম একটা আগুন, এরকম একটা তেজ 27 তারিখে আমরা দেখছি। এবং ওই দিন কিন্তু ওই নারী সমাবেশ থেকে আমরা বলছিলাম যে শেখ হাসিনা, এই মুহূর্তে তুমি পদত্যাগ করো, তোমার আর কোনো পথ নাই। এরপরে তো পরে এক দফা আরো পরে বিষয় আসলো। তো যাই হোক, আমি একটু লম্বা করে ফেলছি, আমি সংক্ষেপে সেরে নেই। তো এরপরে 28 তারিখে আমি খবর পেলাম যে আমাদের বিরুদ্ধে একটা জিডি হয়েছে এবং সে জিডি করেছে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। আমাদের সাথে ছিলেন আরও দুইজন, আমার সাথে গীতি আপা, সামিরা লুৎফা আপা এবং আমি। আমাদের তিনজনের বিরুদ্ধে যে সেটার ভাষা এরকম যে আমরা প্রাণনাশ করার চেষ্টা করেছি এবং যেটা যে কোনো সময় হচ্ছে যে মামলায় টার্ন নিতে পারে। মানে আমরা এইটার পেছনে কারণটা ছিল যে উনি এমন একটা স্ট্যাটাস দিয়েছিলেন যেটা দিয়ে বোঝাচ্ছিল যে কোথাও কোনো গণহত্যা হয় নাই। আমরা শুধুমাত্র সেই বক্তব্যের প্রতিবাদ করেছিলাম। সেই বক্তব্যের প্রতিবাদ স্বরূপ আমাদের বিরুদ্ধে এরকম একটা জিডির ঘটনা ঘটে এবং মিডিয়া, দুই একটি মিডিয়া সেই সংবাদ প্রচার করে, সবার সাথে কথা বলে না, আমার সাথে যেমন কোনো যোগাযোগও করেনি। এবং তখন আমাদের পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে যায়। ভয়াবহ হয়ে যায় অর্থে যে নিরাপত্তা, কারণ আমরা তো দেখছি এর মধ্যে বাড়ি বাড়ি ঢুকে যেখানে যাদেরকে পাচ্ছে, সন্তান বিশেষ করে স্কুল কলেজ গামী ছেলে মেয়েদের পেলে ধরে নিয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতিতে আমার কাছে মনে হচ্ছিল যে আমরা দুজন তো বাসা থেকে চলে যাই, আমার সন্তান তো বাসায় একা, তাহলে ওর নিরাপত্তাটা কিভাবে নিশ্চিত হবে? এই রকম পরিস্থিতি। এবং যিনি জিডিটা করেছেন অথবা তাকে দিয়ে কেউ করিয়েছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু উনি অনেক মিথ্যা প্রচারণা চালাচ্ছিলেন আমাদের বিরুদ্ধে, প্রত্যেকের বিরুদ্ধে আলাদা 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 করে। এবং সেগুলো আবার আওয়ামী লীগের ফেসবুক পেজ এবং ওনাদের যে প্রোপাগান্ডা ছড়ানোর যে সমস্ত অনলাইন অ্যাক্টিভিস্ট, সেলিব্রিটি অ্যাক্টিভিস্ট, তারা ওইগুলো ছড়াচ্ছিলেন। তো এরকম যাই হোক নানান পরিস্থিতি চলছিল। এর মধ্যে দ্রোহযাত্রা আসলো 2 তারিখে, 3 তারিখে বিশাল জমায়েত শহীদ মিনারে। তখন মনে হয় আমরা সবাই কম বেশি বুঝতে পারছিলাম যে না, আর মনে হয় আর পারবে না। মানে আমাদের সাহসও মনে হয় অনেক বেশি বেড়ে গেছিল তখন। এবং আমরা সকল ধরনের হুলিয়া যা কিছু হোক এগুলো মাথায় নিয়েও মনে হচ্ছিল যে না, আমাদের বসে থাকলে আর হবে না, আমাদেরকে বের হতে হবে, হয় আজ কিছু হয় আমার উপর দিয়ে হবে অথবা তার উপর দিয়ে হবে।
এবং 4 তারিখে, 3-4 তারিখের দিকে মনে হয় এটা অনেক বেশি স্পষ্ট হচ্ছিল। 5 তারিখ সকাল থেকে তো আমরা আরো বেশি বুঝতে পারছিলাম। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা পার করে এসেছি। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু আমাদের ভিতরে এখনো আছে। আমরা বেশি সময় যে পার করেছি তা না, মাত্র 3 মাস পার করেছি। আবার একইভাবে বলতে গেলে যে বলতে হয় যে 3 মাস পার করলেও কিছু কিছু জায়গায় তো আসলে আমরা দেখছি যে মনে হয় কিছু পরিবর্তন হচ্ছে না, মানে বাধাগ্রস্ত হচ্ছে কোনো না কোনোভাবে। তো আমাদের যেই আকাঙ্ক্ষার জায়গাটা ছিল বা আছে, আমাদের সেই আকাঙ্ক্ষার জায়গাটায় একটু যেন কোথায় একটা আমরা ছেদ দেখি। ছেদ দেখি এই অর্থে যে আজকে একটা লেখা পড়ছিলাম একজনের, যে